আমরা প্রতি শুক্রবারের মতো চলে আসছি শুভ ভাইয়ের পাখির কালেকশনে। দেখতেই পাচ্ছেন ভাইয়ের হাতে কিন্তু খুব সুন্দর একটা ককাটেল বেবি আছে।
জি ভাই,
ভাই বিভাই, এটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
পঁচিশশো টাকা ভাইয়া।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
জি,
আর কি কি আছে ভাইয়া?
টেম আছে, টেম লাভবার্ড আছে, ফুল টেম, এটা যাচ্ছে আঠারোশো টাকা।
টেম লাভবাট আছে, এটা কত চাচ্ছেন? ফুল টেম আঠারোশো টাকা। আর কি আছে ভাই আজকে?
আর এই একটা লাভবার্ড আছে টেম করা অফলাইন, এটা সেলফি, ওটা হ্যান্ড ফিড, এটা সেলফি, এটা দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেল সেলফি, এটার প্রাইস কত চাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা।
জি, সেলফি ককারেল আছে, এটা পড়বে পঁচিশশো টাকা, সেলফি টেম করা।
তারপরে এখানে এই যে ককাটেল আছে, হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা সেলফি টেম করা।
এর জোড়াও আছে এখানে একটা, এই জোড়াটা পড়বে সাত হাজার টাকা, প্রাইস জোড়াটা পড়বে সাত হাজার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, সাত হাজার টাকা রানিং পেয়ার,
এই পেয়ারটা পড়বে সাড়ে চার হাজার টাকা অফলাইন, ডিম বাচ্চা করা।
সাড়ে চার হাজার টাকা জিম বাচ্চা করা।
জি, এখানে আছে অ্যালবিনো আছে টেম করা এক জোড়া, এই জোড়াটা পড়বে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার।
তারপরে এই যে হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা। ভাইয়ের নাম্বার একটু বলে দেন ভাইয়া।
জি, আর এই রানিং পেয়ারটা পড়বে সাত হাজার টাকা, একদম রানিং পেয়ার।
সাত হাজার টাকা, এই যে রানিং পেয়ার সাত হাজার টাকা। ডিম বাচ্চা করাইছে ভাইয়া।
জি, ডিম বাচ্চা করা।
ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন।
আমার number zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
এই নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের কাছ থেকে হিউজ পরিমাণ বিদেশি পাখির কালেকশন পেয়ে যাবেন। আর ভাইয়া কিন্তু প্রতি শুক্রবার মিরপুর এক নাম্বার পাখির হাটের এই স্থানটা বসে।